মাসুদ রানা প্রশ্ন করেছেন, ওনার বাচ্চার পেশাবের রাস্তায় ব্যথা ও চুলকায়, কৃমি আসে, কি করব?
মেয়ে বাচ্চাদের কিন্তু এরকম হয় অনেক সময়, যেমন কৃমির জন্য যদি হয়ে থাকে বয়স অনুসারে কৃমির ওষুধ প্রথমে খাওয়ায় দেওয়া লাগবে বাচ্চাটাকে।
আচ্ছা,
খাওয়ানোর পরেও যদি এটা হয় তখন ইউরিন পরীক্ষা করে দেখা লাগবে যে এই ইউরিনে কোনো ইনফেকশান আছে কিনা, এবং সেই অনুসারে চিকিৎসা করলে ভালো হয়ে যাবে।
জি,
আর যদি লোকাল কোনো কারণ যদি হয়ে থাকে, দেখা গেল যে বাচ্চাটার হচ্ছে ফাঙ্গাস এগুলো গ্রো করছে কিনা, সেক্ষেত্রে আমি খেয়াল রাখবো যে আমি প্যাম্পার যদি পরাই তাহলে যেন কেউ কেউ করে কি যে সন্ধ্যা রাত্রে পরাই দিল, পরের দিন সকালে প্যাম্পার খুলে দিল, তাহলে সারা রাত তো ওখানে প্রস্রাব পায়খানা করলো বাচ্চাটা, এরকম হলে কিন্তু ওরকম হয়।
হুম হুম হুম।
সেক্ষেত্রে প্রথমেই প্যাম্পারটা হচ্ছে পরিবর্তন করা লাগে ফ্রিকোয়েন্টলি যদি পরাতে চায় তাহলে। সেই ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে আমরা কিছু হচ্ছে ওই কোনো কোনো ওষুধ পাওয়া যায় যেগুলো হচ্ছে অ্যান্টিফাঙ্গাল ড্রাগ, লোকালি ক্রিম বা ওয়েন্টমেন্ট জাতীয় পাওয়া যায়, এগুলো ব্যবহার করলে ভালো হয়ে যায়।